আপনি
কি হলো রে?
কত চিৎকার করে, তাড়াতাড়ি আয়।
ও তোরা দেখবি যদি আয় তোর ভালোবাসাটা, পাগল হয়ে বসে আছে সারা জীবনটা।
রে
তোরা দেখবি যদি আয় তোর ভালোবাসাটা, পাগল হয়ে বসে আছে সারা।
মা দেখেছে। আরে এই
ও মা গো, ও মা গো, টপাটপ।
মারবো এক খুশি পেটে। এতক্ষণ কোথায় ছিলি?
হ্যাঁ, মায়ের ভোগে গেছিল।
এতক্ষণ কোথায় ছিলি?
বলছে সুক্কা দিব কিনা কানপাটিতে।
মানে শুকনো, মানে শুকিয়ে যাচ্ছি।
হ্যাঁ কি রে,
এই তোকে একটা দরকারে ডাকলাম।
তোকে একটা দরকারে ডাকলাম। আরে তোর তুই হিজড়ার মতন কেন করছিস রে?
মারবো কেন এক চড়, তোর মুখের ভাষা ঠিক নেই।
তোকে একটা দরকারে ডাকলাম। কি আছে বল?
রানীমা সকালবেলা আমাকে ডাকলো,
রানীমা তোকে সকালবেলা ডাকলো, সালা ধাতরি আগুন দেখা।
মারবো কেন এক চড়, ডাকলো।
ডাকলো না ডাকলো?
হ্যাঁ ডাকলো।
হ্যাঁ রানীমা, রানীমা না, রানীমা না, রানী।
রানীমা, রানীমা না রানীমা, হ্যাঁ রানীমা, রানীমা। আমি আর কিছু বলতে পারিনি, আমার কেসের জাপ।
সামনে চুলটা উড়ে যাবে তো।
শুন, রানীমা না এক দুই করে 7 মাসের হেইয়া।
কি রানীমা, রানীমা এক এক করে 7 মাসে।
হ্যাঁ রে রানীমা খাবে, রানীমার পেটে সন্তান আছে।
হ্যাঁ
হ্যাঁ
রানীমায়ের সন্তান,
হ্যাঁ রানীমা খাবে, পেটে আছে সন্তান।
রানী কি আছে রানীমার পেটে?
হ্যাঁ
কানপট্টি ঝনঝনি দেবো করে।
কেন?
হ্যাঁ রানীমায়ের 3 কাল চলে গেছে, একটাও দাঁত নাই, খালি ভ ভ করছে।
শোন,
আরে বুড়ি বসে ফের কখন কি
হ্যাঁ রে রানীমাকে এই কথা বলেছি, রানীমা কি বলে জানিস?
কি বলেছে?
গাছ থাকলে ফল হয়, বুড়ো হোক আর ছোট হোক।
তো গাছ বুড়া গাছ থাকলে বুড়া ফল ধরবে।
তাই বাজারে যেতে হবে, চ না ভাই।
বাজারে তাহলে চল, দেরি করবো না, চল চল, দেরি করবো না।
হ্যাঁ চ। হ্যাঁ ঠিক আছে, তুই আর আমি দুজন পড়তে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে শাড়ি ছিঁড়া সায়া ছিঁড়া, যদি থাকে ছিঁড়া আন্ডার প্যান্ট দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা সেলাই পাবেন।
হ্যাঁ এই
সুতা সুতা দাদা মোটা সুতা, আমার কাছে নাই পাতলা।
আরে ওই মারবো কেন এক ছোট গান হলো, গানের ছিরি গান শুনবি?
তাহলে বল তাহলে একটা ছোট্ট করে।
তাহলে শুন। ওরে ফেলকে নিয়ে মলকে দিল
ওরে আমার সন বহিন রে,
ওই দাদার ছোট শালাটা,
ওরে আমার বেটি রে,
ওরে মলকে গেল রে দাদা আমার কপালটাই।
ফেলকে নিয়ে বলকে দিল, ওরে ফেলকে নিয়ে বলকে দিল দাদার ছোট শালাটাই।
কি
ওরে মলকে গেল রে দাদা আমার কপালটা। ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, মাথা ধরেছে, মাথা ধরেছে, এই মাথা ধরেছে।
কি আছে, কি আছে? পেট কেটে দিব, পেট কেটে দিব, পেট কেটে দিব।
না, এক কাপ চা নিয়ে আয়, গরম চা।
চা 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 চা। ও দাদা দোকান, ও দাদা দোকান, ও দাদা দোকান, কবে ধাতরিয়া? ও দোকান, ও দোকান, দোকান কই, দোকান কই, দোকান?
দোকান নাই
ও দাদা দোকান, দাদা কাকু, ভাতিজা মামু, সারু বিয়াই,
দাদা, চা
এই চা চা,
চানি চুলটা উড়ে যাবে বে।
এই
এমনিতেই তো নাই।
কাকা মামু, এটা কিসের দোকান?
চা চা,
ই চা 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 ক টাকা কাপ?
10 টাকা কাপ।
10 টাকা কাপ। আর আমি তোর বাপ।
ও মাগো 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 মাগো, মরে গেলাম মরে গেলাম। কাকু কাকু কাকু, দাদা দাদা, বিহাই বন্ধু,
হারামজাদা, এই কাকা বন্ধু বিহাই, হাই,
আপনি ওকে মারছিস কেন হে?
ভাতার বল, ভাতার বল, ভাতার বল।
আরে ভাষা কি রে বাবা?
আপনি ওকে মারছিস কেন হে?
বলে আপনি মারছিস কেন হে? ওই ওই এই ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আমি বাহুবলী, তেরি মেরি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মারছে কেন রে? কি হয়েছে, কি হয়েছে,
এই শোনো,
ওই বলছে কি আছে?
মারছে কেন?
ও আমার বাপ।
এটা বলেছে?
হ্যাঁ হারামজাদা, ওই ছাড় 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 ছাড়,
ওই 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 দাঁড়া, কত মোটা লোকটা ধরলে তুই পারবি ওকে? বাবা বাবা কেন বলেছিস?
ওই কি বলেছি, কি বলেছি, কি বলেছি?
তুই আবার বাপ।
বাপের কথা বলেছি?
কি বলেছিস?
হ্যাঁ, বেশি পণ্ডিতি?
কি বলেছিস? এই
হ্যাঁ, বাপের কথা বলিনি।
কি বলেছিস?
আমি বললাম দাদা চা ক টাকা করে কাপ?
আমি বললাম 10 টাকা কাপ।
আমি বললাম ভারী অসম্ভব, আমাদের ওইদিকে 2 টাকা কাপ।
ভারী অসম্ভব।
বাহিরা লোক, বাহিরা লোক, বাহিরা,
বাইরা
আমি বহিরা ভেলুর নয় ভেলুর।
ঢেলোর চলে যান, ঢেলোর।
তোর ভাষা ভালো আছে।
চ খাবো না চা, চ বাজার
না হবে না, চলো।
কি লিবি? কলা চল।
দরকার নেই।
কি লিবি? কলা টলা লিবি? চ, চ, হয়ে গেছে, চ।
রানীমা, রান্না হয়ে গেছে শাক, চলেন।